ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু হয়ে গিয়েছে দক্ষিণ ২৪ পরগনা জুড়ে। ঝোড়ো দমকা বাতাসের সঙ্গে ভারী বৃষ্টিপাত ইতিমধ্যেই শুরু হয়েছে। সমুদ্র যথেষ্ট উত্তাল রয়েছে, কালো মেঘে ঢেকে রয়েছে আকাশ। জেলার সুন্দরবন উপকূলে বৃষ্টি ও দমকা বাতাসের তীব্রতা বেশি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুর্যোগ বাড়বে বলে হাওয়া অফিসের পূর্বাভাস। শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল আজ রাত ১১টা থেকে ১টার মধ্যে স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই সুন্দরবনের গঙ্গাসাগর এবং বকখালি পর্যটন কেন্দ্রের সমুদ্র সৈকতগুলিতে পর্যটকদের নামতে নিষেধ করা হয়েছে প্রশাসনের তরফে। জেলার সুন্দরবনের ওপরে আঘাত করতে পারে ঘূর্ণিঝড় রেমাল। সাগর ও ক্যানিংয়ের ওপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যাবে। সেই সময় ঝড়ের গতিবেগ ঘন্টায় ১৩০ কিমির কাছাকাছি থাকতে পারে। সমুদ্র ও নদীতে ব্যাপক জলস্তর বাড়ার সম্ভাবনা আছে। পূর্ণিমার কোটালের জেরে এমনিতেই নদী ও সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেয়েছে। সুন্দরবন জুড়ে জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে। সুন্দরবনের দুর্বল ও মাটির বাঁধ উপচে জল ঢুকতে পারে লোকালয়ে। ইতিমধ্যেই জেলা প্রশাসনের তরফে সুন্দরবনের দুর্গম তিনটি দ্বীপ ঘোড়ামারা, মৌসুনী ও জি প্লটে শুকনো খাবার ও পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে। পরিস্থিতি পর্যালোচনা করে ওই এলাকার বাসিন্দাদের ফ্ল্যাট শেল্টার বা স্কুলে তুলে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। নদী এবং স্থলপথে চালানো হচ্ছে লাগাতার মাইকিং প্রচার। দুর্যোগের জেরে আজ ও আগামীকাল জেলার সব ফেরি পরিষেবা বন্ধ থাকবে। সমস্ত সরকারি কর্মীর ছুটি বাতিল করা হয়েছে। জেলা, মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে। ব্লক অফিসে শুকনো খাবার, পানীয় জল, গুঁড়ো দুধ, ওষুধ, জামা কাপড়, তারপলিন মজুত করা হয়েছে। অন্যদিকে ক্যানিং, গোসাবা, ঝড়খালি, কুলতলি বাড়ছে জলশ্রুতি। আতঙ্কে রয়েছে সুন্দরবনের বাসিন্দারা।
প্রোটেকশানের জন্য ইতিমধ্যে সেচ দপ্তর এ করেছে, হ্যাঁ, এবং ডিএম সাহেবকে ওই এলাকার কথাটাও আমি বলেছি। অর্থাৎ সামগ্রিকভাবে পাথর প্রতিমা যেসব এলাকা আছে আপনি তো জানেন সবগুলো, তবে সামগ্রিকভাবে আমি সমস্ত যেহেতু মন্ত্রী হিসাবে সব খোঁজখবর সকালবেলা থেকে নিয়েছি এবং গত আজকে কিছুক্ষণ আগে 10টা 9টা পর্যন্ত আমি সমস্ত জায়গাতে যোগাযোগ করে ওখানে আমাদের শৌকতবাবুর দায়িত্বে আছেন, শৌকতবাবু ওই কুলতলি গোসাবা এই ব্যাপারটা উনি ওখানে দেখছেন, তার সাথেও আমার কথা হয়েছে, সমীরবাবুর সাথেও কথা হয়েছে এবং সাগরের বিভিন্ন প্রান্তে যেগুলো আপনাকে বললাম, হ্যাঁ, আশা করি আমরা মানুষজন যাতে কোনোভাবে অসুবিধা না পড়ে সেই ব্যাপারে যাবতীয় ব্যবস্থা আমরা গ্রহণ করছি। আমি এখানে বসে থেকে থেকে মনিটর করছি।
ঠিক আছে, thank you.